তোর এই ইউটিউব রিয়েলিটি শো এর ব্যবসাটা ঠিক বুঝলাম না।
টেলিভিশনে তো হারাক্ষণে নানান জাতের রিয়েলিটি শো দেখাও।
ও তো কোটি কোটি টাকার খেলা, তুই এত পয়সা পাবি কই? এতে লাভ হইবা কি?
আমি তো প্যাকেজে রিয়েলিটি শো করব, একটার লগে 8-10টা, আর ইনকামের জায়গাটা হইলো ইউটিউব। 2-3টা বাইরে লইলে আমার ভয় কটা।
এই প্যাকেজ রিয়েলিটি শো মানে?
আপনি বলেন।
হ্যাঁ, আমরা নানা শ্রেণী পেশা এবং বয়সের প্রতিযোগী নিয়ে কাজ করব। যে শিশুটি সদ্য জন্মগ্রহণ করে চিৎকার দিচ্ছে তার উপর একটা রিয়েলিটি শো হবে। আসলে জন্মের পরে কার চিৎকারটা কেমন ছিল সেটাই হবে সাবজেক্ট। ভবিষ্যতে এই চিৎকার হবে তার জীবনের একটা স্মৃতি।
সেকেন্ড
ধরেন একেবারে যারা বৃদ্ধ হয়ে গেছে, দাদা দাদি নানা নানি, তাদের উপরও একটা রিয়েলিটি শো হবে, সলো এবং ডুয়েট।
এরকম অনেক ভালো গানের শিল্পী আছে, আমি অগলে একটা রিয়েলিটি শো করতেছি।
হ্যাঁ, আমার কাছে ফুটেজ আছে, অলরেডি 3 জোড়া শুটিং করছি।
তারপরে ধরো বাচ্চাদের নাচ, বুড়াদের নাচ।
কি?
বুঝছি মামু বুঝছি, তোমার বিশ্বাস করতে সমস্যা হইতেছে। আহ, তোমার প্র্যাকটিক্যাল দেখ, এদিকে আও।